আমার ভাইরা, বন্ধুরা, যুবক, এজন্য বলি একটু দিলটা নরম করে কথাগুলি বুঝো। আল্লাহকে যারা খুশি করতে পেরেছে আল্লাহ তাদের উপর কেমন খুশি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি তোমাদের সমস্ত কাজের জিম্মাদার, যদি তোমরা আমাকে খুশি করা চলো, সমস্ত কাজ করার সময় যদি খেয়াল রাখো এই কাজ করলে আমার আল্লাহ খুশি নাকি নারাজ, যদি বুঝো এই কাজ করলে আমার আল্লাহ নারাজ, ওই কাজ থেকে যদি তুমি নিজেরে দূরে রাখো, রব্বুল আলামিন তিনি সুসংবাদ দেন, ও বান্দা, তোমার জীবন নিয়ে তোমার কোনো টেনশন করা লাগবে না, তোমার জিন্দিগি লইয়া আমি আল্লাহ টেনশন করব। সুবহানাল্লাহ। আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। বেলাল হাবশির মতো মানুষ, কালো চেহারার কোনো ঢক নাই, বংশের কোনো ঐতিহ্য নাই, সেই বেলালে হাবশি তিনি আল্লাহকে খুশি করেছেন, আল্লাহকে খুশি করেছেন, আল্লাহর কাছে কত দামি হয়ে গেলেন, কত দামি, কত দামি বেলাল হয়ে গেলেন। অথচ বংশ তেমন ছিল না, গোলাম বংশ, নিজেও গোলাম, বাবাও গোলাম, আবার চেহারা সুরত কোনো ঢকঢাক ছিল না। সেই বেলাল যখন আমার নবী মায়ার নবীর পার্সোনাল সেক্রেটারি হয়ে গেলেন রে যুবক, নবীজির পার্সোনাল সেক্রেটারি বেলাল, ওই বেলাল হলেন নবীজির এমন পার্সোনাল সেক্রেটারি পিএস। সেই বেলালকে পারমিশন নিয়ে নবীর সঙ্গে সবার সাক্ষাৎ করতে হতো। এমনকি আবু বকর সিদ্দিক, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুমার মতো সাহাবীও নবীর সাথে দেখা করতে বেলালের পারমিশন নিতে হতো। একটু আওয়াজ দিয়ে কইবেন না সুবহানাল্লাহ, আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। তুমি কালো নাকি তুমি গরিব, তুমি ধনী না গরিব, তুমি কালো না সাদা, তুমি বাঙালি না তুমি আরবি, তুমি নারী নাকি পুরুষ, এটা দেখার বিষয় নয়। যদি তুমি আল্লাহকে সব সময় খুশি রাখতে পারো, কোনো কাজ করার সময় যেই মানুষটা খেয়াল করে এই কাজে আমার আল্লাহ খুশি নাকি নারাজ, তারই সর্বদা ফিকির হলো সে আল্লাহকে খুশি রাখার চেষ্টা করে। আল্লাহ পাক তার দাম কেমন বাড়ায়, কেমন বাড়ায়। বেলাল হাবশি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুয়াজ্জিন, নবীজি হলেন মদিনার মসজিদের ইমাম, বেলাল হয়ে গেলেন মুয়াজ্জিন। বেলাল রমজান মাসে তিনি সেহরির আজান দিয়ে দিবেন, ফজরের আজান, ফজরের আজান দিয়ে দিবেন, সেহরির খাওয়া শেষ। ফজরে আজান দেওয়ার আগে ঘোষণা দেওয়া হয় সেহরির টাইম শেষ, আর কেউ কিছু খাবেন না। আপনাদের এলাকায় সারা মাস এভাবে হইছিনি? হ্যাঁ, মুয়াজ্জিন সাহেব আজান দেওয়ার আগে একটু এলান করে দেয়, সতর্ক করে দেয়, টাইম শেষ, আর কেউ খাবেন না।
বেলাল তিনি আজান দিয়ে দিবেন, কিন্তু আজান দেওয়ার আগে তিনি ভাবতেছেন আমার ইমাম সাহেবের খানা শেষ হইছে নি, একটু যায়া দেখি। ইমাম সাহেব কেডা? আমার আপনার নবী, রহমতের নবী, তিনি হলেন ইমাম। বেলাল হলেন মুয়াজ্জিন। বেলাল আজান দেওয়ার আগে চিন্তা করতেছেন ইমাম সাহেবের খানা শেষ নি, আমার নবীর খানা শেষ নি, আজান যে দিব নবীকে একটু যায় দেখে আসি আল্লাহর নবীর খানা শেষ হইল কিনা। বেলাল চলে গেলেন। বলেন তো সেহরি খাওয়া এটা কি ফরজ, ওয়াজিব না সুন্নত? হ্যাঁ কি ও ভাই, সেহরি খাওয়া ফরজ, ওয়াজিব না সুন্নত? আমাদের সমাজের কিছু মানুষ আছে, এরা মনে করে এটা ফরজ ফরজ, এজন্য সেহরি খাইতে না পারলে রোজাই রাখে না। জিগাইলেন যদি কি ভাই রোজা, হুজুর আজকে উঠতে পারছি না, সেহরি খাইতে পারছি না, এজন্য সে রোজা রাখছে না। অথচ রমজান মাসের রোজা রাখার ফরজের সাথে সেহরি খাওয়ার সম্পর্ক নাই। এটা একটা সেহরি খাইলেন সুন্নত আদায় হইল, সেহরি না খাইলেন অসুবিধা নাই, রোজা রাখা ফরজ, রোজা রাখতেই হবে, সেহরির সাথে সম্পর্ক না, ঠিক কি না? সেহরি খাইতে পারলাম না কইরা আমি রোজা রাখবো না, এরকম কোনো সুযোগ ইসলামে নাই। কথাটা বুঝে আসছে ভাই? এটা আমাদের একটা ভুল ধারণা আমাদের সমাজে। আমি নিজে শুনেছি, আমারে নিজে বলছে, হুজুর আজকে জাগতে পারি নাই, আজান পড়ে গেছি গা, এজন্য রোজা রাখতে পারি নাই। তাহলে মাসলাটা তো জানলাম, সেহরি খাওয়া ফরজ না সুন্নত? বেলাল আজান দেওয়ার আগে তিনি মনে মনে ভাবেন যে একটু যে দেখি আমার নবী তিনি খানা খাওয়া শেষ করলেন কিনা। আইসে তিনি দেখেন নবীজি খানা খাইতেছেন, নবীজির পাশে একজন মানুষ বসা। এই মানুষটাকে বেলাল চিনেন না, অপরিচিত একজন মানুষ সেহরি টাইমে আল্লাহর নবীর পাশে বসা। নবীজি সেহরি খাইতেছেন, বেলাল ভিতরে ঢুকলেন না, দরজা থেকে আওয়াজ দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, সেহরির টাইম শেষ গো নবী, আর খানা খাইয়েন না। আল্লাহর নবী বলতেছেন, ও আচ্ছা ঠিক আছে, তুমি যাও। বেলাল চলে আসলেন। বেলাল তো মনে করেছেন নবীজি খানা বন্ধ করে দিবেন, আজান একটু পরে হয়ে যাবে। আজান দেওয়ার আগে বেলাল আবার মনে মনে ভাবলেন, যায় দেখি আমার নবী তিনি এখনো খানা খাওয়া শেষ করছেননি, আজানটা যে দেব যায় দেখি নবীর খানা খাওয়া শেষ নি। দ্বিতীয়বার যখন বেলাল আসলেন, আইসা দেখেন নবী এখনো সেহরি খাইতেছেন।
বেলাল বলে, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আর খানা খাইয়েন না গো নবী, সেহরির টাইম শেষ। আমি না আপনার মুয়াজ্জিন। মুয়াজ্জিনের দায়িত্ব হলো ইমাম সাহেবের খোঁজ খবর নেওয়া, ইমাম সাহেব কোথায় আছে, কোন অবস্থায় আছে, এটা মুয়াজ্জিন সাহেবের একটা ডিউটির ভিতরে পড়ে। ইমাম সাহেব কোথায় আছেন এই খবরটা মুসল্লিরা মুয়াজ্জিন সাহেবের কাছ থেকে সঠিকভাবে জেনে নিবে। ইমাম সাহেবের সুযোগ সুবিধাটাও মুয়াজ্জিন সাহেব খেয়াল রাখবে, ইমাম সাহেব মুয়াজ্জিনের সুযোগ সুবিধাটা খেয়াল রাখবে। বেলাল বলে, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আমি না আপনার মুয়াজ্জিন, আজান যে দিব আপনি দিয়ে এখনো খানা খাইতেছেন, টাইম তো শেষ। আল্লাহর নবী কয়, ঠিক আছে বেলাল, তুমি যাও। বেলাল চলে আসলেন। আসার পরে তিনি এবার একটু পরে অপেক্ষা কইরা আবার আজান দেওয়ার আগে মনে মনে ভাবতেছেন, কি ব্যাপার, যায় এখন একটু দেখি নবীর খানা খাওয়া শেষ নি, টাইম তো একদম শেষ, কাটায় কাটায় লেগে গেল, টাইম তো আমি দেখতেছি ওভার হয়ে যাইতেছে। বেলাল আবারও আসলেন তৃতীয়বার। আইসা তিনি দেখেন মায়ার নবী এখনো সেহরি খাইতেছি। এইবার বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আওয়াজটা একটু উঁচু কইরা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আর খানা খায়েন না, সেহরির টাইম ওভার হয়ে গেছে, আর খানা খায়েন না, খোদার কসম, খোদার কসম, সেহরির টাইম শেষ। বেলাল যখন বললেন খোদার কসম সেহরির টাইম শেষ, সাথে সাথে আল্লাহর নবী এইবার তাকায়া শুনতেছেন বেলাল কসম খেয়ে বলতেছেন, নবী গো, ওগো আল্লাহর নবী, আর খানা খায়েন না, সেহরির টাইম শেষ, কসম খোদার সেহরির টাইম শেষ। সাথে সাথে নবীজি বলতেছেন, না না, আর খানা খাওয়া যাবে না, আমার বেলাল কসম করে ফেলছে। মুখের খানা নবীজি ফালায়া দিছেন, হাতটা ধুয়ে দিছেন, পানিটা পর্যন্ত নবী খান নাই। সাথে সাথে খানা বন্ধ হয়ে গেল। আল্লাহর নবী এইবার চলে আসলেন মসজিদ নববীতে। ফজরের আজান হলো, নবীজি ইমামতি করলেন। এরপরে নবীজি তিনি মিম্বরে বসলেন। নামাজের পর নবীজির একটা আমল ছিল, ফজরের নামাজের পর আমার রাসূল তিনি মিম্বরে বইসা কথা বলতেন। নবীজি মিম্বরে বইসে তিনি কথা বলবেন। কথা বলার আগে নবী বলেন, সাহাবীরা রে, আসো তোমরা আমার কাছাকাছি বসো। এরপরে নবী বলেন, বেলাল কই আমার বেলাল? বেলাল তিনি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে আমি। ও সাহাবীরা জানো নি আমার বেলাল কি? বলে, নবী গো আপনার মুয়াজ্জিন। আল্লাহু আকবার জোরে বলেন। জানো নি, চিনোনি বেলাল কে? বলে আপনার মুয়াজ্জিন। শুধু আপনার মুয়াজ্জিন না, আরেকজনে কয় আপনার পার্সোনাল সেক্রেটারি। আল্লাহু আকবার।
আল্লাহ নবী, মায়ার নবী, দয়ার নবী বলেন, জানো নি আজ তোমরা শোনো আমার বেলালের দাম আমার আল্লাহর কাছে কি পরিমাণ, একটু শোনো, শোনো, তোমরা একটু কানটা খাড়া করে শোনো, আমার বেলালের দাম আমার আল্লাহর কাছে কি পরিমাণ রে। অথচ তার চেহারা সুরত ভালো না, বংশ বলতে কিছু নাই, মক্কায় তার বাড়িও না, আপন বলতে কেউ এখানে তার নাই। উমাইয়ার গোলাম, যেই উমাইয়া তার প্রতিনিয়ত মারত, কেন বেলাল ইসলাম গ্রহণ করলো? প্রতিনিয়ত মারত, প্রতিনিয়ত মারত, জান যায় জান যায় অবস্থা বেলালের। ওই অবস্থায় আবু বকর সিদ্দিক আয়েশা বলেছিলেন, বেলাল রে, ও বেলাল, জান বাঁচানোর জন্য মিথ্যা কথা বলা যায়, বেলাল রে একটু ওদেরকে বুঝ দিয়া দাও, জানটা অন্তত বাঁচুক, একটা বার তুমি ওদের দেবদেবীর নাম মুখ দিয়ে তুমি বল শোনায় দাও। অন্তরে তো তোমার দেব নাই, দেবী নাই, অন্তরে তো আমার আল্লাহ, এই অন্তরের খবর তো আল্লাহ জানেন। ও বেলাল, একটু এদেরকে খুশি করে দাও না। কিন্তু বেলাল চোখের পানি সেরে বলতেছেন, ভাই আবু বকর, আমি যদি চাই আমার মুখ দিয়ে দেবদেবীর নাম বলবো, কিন্তু আমার জিহ্বা আমার কথা শুনে না। সুবহানাল্লাহ। আমি যদিও চাই, যদিও চাই, যদিও চাই, কিন্তু আমার মুখ দিয়ে আমার আল্লাহর নাম ছাড়া কিছু বের হয় না। যারা আল্লাহ নামের জিকির জিহ্বার মধ্যে জব্দ করে নেয় রে যুবক, কলিজার ভিতরে যে আল্লাহকে বসায় নেয়, তার তো আল্লাহ নাম এমনভাবে কলিজায় বসে। এজন্যই তো মোহাম্মদুল্লাহ হাফিজি রাহিমাহুল্লাহ তিনি বাথরুমের ভিতরে ঢুকছেন, বাথরুম থেকে বের হওয়ার পরে খাদেম দেখে ওনার মুখ দিয়া রক্ত বের হয়। খাদেম বলতেছে, হুজুর আপনার মুখ দিয়া রক্ত পড়ে, আপনি কি বাথরুমের ভিতরে পড়ে গেলেন নাকি? মোহাম্মদুল্লাহ হাফিজি বলতেছেন, না রে বাবা, আমি তো বাথরুমের ভিতরে পড়ি নাই, আঘাতও পাই নাই, তাহলে রক্ত বের হয় কেন? মোহাম্মদুল্লাহ হাফিজি কয়, কৌ কি? বলে হ। ইনি হাত লাগায় দেখেন ঠিকই তো রক্ত বের হইতেছে। এইবার এইবার তিনি বলতেছেন খাদেমকে লক্ষ্য করে, বাবা আমি তোরে সত্য কথাটা বলতে পারি, কেন রক্ত বের হয়, কিন্তু কথা দে, আমার মৌতের আগে তুমি এই কথা কারো কাছে বলবা না। খাঁটি আল্লাহর ওলি কখনো তাদের কারামত মানুষের কাছে নিজে কয় না, কেউ দেখলে তারে কইতেও নিষেধ করে। ঠিক কিনা জোরে বলেন? খাঁটি আল্লাহর ওলি যারা, এরা কখনো নিজের কারামতির কথা, বুজুর্গের কথা মানুষের কাছে গায়ে গায়ে বেড়ায় না।
বাইরা বন্ধুরা, মোহাম্মদুল্লাহ হাফিজি তিনি এবার বলতেছেন, বাবারে আমি বলতে পারি, বল, কারো কাছে তুই বলবি না। কয় হুজুর ঠিক আছে, ওয়াদা করলাম, আমি কারো কাছে বলবো না, বলেন। এইবার তিনি বলতেছেন, বাবা তাহলে শোন, আমি বাথরুমের ভিতরে ঢুকছি, ঢুকার পরে আমি যখন হাজত সারব, আমি লক্ষ্য করলাম আমার জিহ্বায় আল্লাহ আল্লাহ জিকির করে, আমার জিহ্বায় আল্লাহ আল্লাহ জিকির করে। বাথরুমের বাহিরেও যেই জিহ্বায় সব সময় আল্লাহ আল্লাহ জিকির করত, ঘুমাইতে গেলেও আমার জিহ্বা আল্লাহ আল্লাহ জিকির করত, খাইতাম তখনও জিহ্বায় আল্লাহ আল্লাহ জিকির করত। কিন্তু বাথরুমের ভিতরে তো আল্লাহ আল্লাহ জিকির করা যায় না, কারণ এই জায়গাটা পাক নয়, না পাক। আমি জিহ্বাকে বললাম, তুই বন্ধ কর, জিকির করা বন্ধ কর, এটা পাক জায়গা না, এটা না পাক, এখানে আল্লাহ আল্লাহ জিকির করা যায় না। কিন্তু আমার জিহ্বা আমার কথা শুনে না, শুনে না। আমি জিহ্বারে যত করে বলি তুই এখানে জিকির করবি না, কিন্তু জিহ্বা আমার কথা শুনে না, মানে না। কারণ জিহ্বা তো এটা জব্দ করে ফেলছি, ইনার অনিচ্ছায় জিহ্বা আল্লাহ আল্লাহ জিকির করে। এজন্য মুহাম্মদুল্লাহ হাফেজ কয়, আমি জিহ্বাকে তখন দাঁত দিয়া এমন ভাবে কামড় দিয়া ধরছি, যেই কামড়ের কারণে রক্ত বের হইতেছে। मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, है जुमला जहाँ जिनके तजल्ली से उजाला, है जुमला जहाँ जिनके तजल्ली से उजाला।
একটা মিনিট, চেয়ারম্যান সাহেব একটু ঘোষণা দিয়ে।
আমরা সকলে বলছি আলহামদুলিল্লাহ। আমাদের সম্মানিত আজকের ইসলামী মহাসম্মেলনের সম্মানিত বিশেষ অতিথি আমাদের আট নং জাফরগঞ্জ ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান জনাব মোহাম্মদ জাহিদুল আলম সাহেব আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমরা বলি আলহামদুলিল্লাহ। তাকবীর দিয়ে নারে তাকবীর, নারে তাকবীর। আমাদের জাহিদুল আলম চেয়ারম্যান সাহেবের আগমন এই এলাকার পক্ষ থেকে আলহামদুলিল্লাহ। আমাদের আজকের ইসলামী মহাসম্মেলনের সম্মানিত বিশেষ অতিথি জনাব মোহাম্মদ জাহিদুল আলম চেয়ারম্যান সাহেব আমাদের মাঝে এসেছেন। অল্প কিছুক্ষণ পর হয়তো উনি বক্তব্য দেবেন ইনশাআল্লাহ। আমাদের আজকের ইসলামী মহাসম্মেলনের সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ আবুল কালাম আজাদ, জাতীয় সংসদ সদস্য, কুমিল্লা চার দেবিদ্বার।
ওনার ভাই আসতে পারে, উনি আসবে, আমি শুনবো ওনার ভাই আসবে।
আজকের ইসলামী মহাসম্মেলনের সম্মানিত প্রধান প্রধান আকর্ষণ, প্রধান বক্তা, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন হযরত মাওলানা আল্লামা সাদিকুর রহমান আল আজহারি সাহেব আমাদের মাঝে অল্প কিছুক্ষণের মধ্যে চলে আসবে ইনশাআল্লাহ। আপনারা যারা এদিক সেদিক ঘোরাফেরা করছেন সকলকে অনুরোধ করছি ঘোরাফেরা না করে মাহফিলের প্যান্ডেলে এসে বসে যান।
চেয়ারম্যান সাহেব দিয়া দেন,
না, একটু পরে বলি, সমস্যা আমি শেষ কর, আমি আসি, আমি শেষ করে দিই, কোনো বলা যায় না, আমি মাত্র শেষ করে দিই।
চেয়ারম্যান সাহেব দিয়া দেন। আল্লাহ। তো হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা ইনিও বলেন, ভাই আবু বকর, তুমি যে কথাটা বলছো যে উমাইয়ারে খুশি করার জন্য আমি একটু দেবদেবীর নাম বলবো, কিন্তু আমি যদি বলতেও চাই তবু আমার জিব্বা বলে না, জিব্বা আল্লাহ নামই বলে। তো আস্তে সুবহানাল্লাহ, আর একটু জোরে সুবহানাল্লাহ। আর আমরা ইচ্ছা করেও আমাদের জিব্বা দিয়ে আল্লাহ বাইর করতে পারি না, ঠিক কি না? আমাদের হালতটা হইছে এমন, কইয়াও আল্লাহ নাম মুখ দিয়ে বের করানো যায় না, আওয়াজ দিয়েও সুবহানাল্লাহ আনানো যায় না। কিন্তু সাহাবায়ে কেরামের আমল ছিল এমন, তারা না চাইলেও জিব্বা দিয়ে আল্লাহ বের হয়ে যেত। সুবহানাল্লাহ জোরে বলেন। এখানে আমরা একটু নড়াচড়া বন্ধ করি, বেশি সময় নিব না, আমি আপনাদেরকে কষ্ট দিব না। জানি ঈদের পরের দিন, মেহমানদারির দিন, ভাইয়ের বাড়িত, বোনের বাড়িত, খালার বাড়িত বেড়াইবার দিন আর বেড়াইবার টাইম, এই টাইমে আপনারা আয়োজন করছেন, যার প্রভাব পড়ছে মাহফিলে। যাই হোক, তারপর আল্লাহর কাছে হাজারো শুকুর, আমরা যারা এখানে আসলাম, মাহফিলের লোক কম হলো না বেশি হলো, এটা মাহফিলের সফলতা আর সার্থকতা না। সার্থকতা আর সফলতা হলো যদি একজন মানুষও দিল থেকে হেদায়েতের উদ্দেশ্যে বসে আর কিছু কথা আমলের নিয়তে বাড়ি নিয়ে যায়, মাহফিল করানিও সার্থক, আমাদের আশাটাও সার্থক, ঠিক কিনা? আল্লাহর রসুল হাদিস শরীফে বহু নজির আছে, নবীজি এমন দামি দামি ওয়াজ করছেন, দামি দামি ওয়াজ, সময় নিয়ে ওয়াজ করছেন, আল্লাহ নবীর সামনে শ্রোতা ছিলেন মাত্র একজন। আল্লাহু আকবার জোরে বলেন। একজনকে লক্ষ্য করে নবীজি আধা ঘন্টা এক ঘন্টা বয়ান করেছেন।
এটা হলো আমাদের জন্য দৃষ্টান্ত, আমাদের জন্য মডেল। এজন্য মনে রাখবেন, আমরা যারা এখানে আসলাম, আসাটাই সার্থকতা না। আমরা যদি এখানে আসি আমলের নিয়তে, আর দুই একটা কথা আমল লইয়া আমরা বাড়ি যাইতে পারি, কিছুটা দিলের ভিতরে বুঝ নিয়ে যাইতে পারি, তাহলে এই তো বড় আয়োজন যারা যুবকরা করছে তাদের করানোটাও সার্থক। আমাদের দূর দূরান্ত থেকে, আমি আসছি সিলেট থেকে, দূর থেকে আসাটাও আমাদের জন্য সার্থক, আপনাদের বসাটাও সার্থক। এই আনন্দের দিনে যে টাইমটাতে আপনারা মেহমানদারি করানোর কথা, মেহমান হইয়া যাওয়ার কথা, এতটুকু কোরবানি যারা স্বীকার কইরা, কোরবানি কইরা যারা আল্লাহর জন্য এখানে আসছেন বসছেন, আল্লাহ আমাদের প্রত্যেককে হেদায়েত দান করুন। সবাই বলে আমিন, আর একটু জোরে বলে আমিন। মুআজ্জাজ হাজিরিন, বাছাই করে আল্লাহ এখানে এনেছেন। দেখি আজকের এই এত বড় এত বড় এত বড় একটা মানে যেটাকে আমাদের সামাজিক সমস্যা বলি, যে ঈদের পরের দিন এটা কেমনে হয়, আমি অমুক খানো যাব, অমুক জায়গায় যাব। আল্লাহ বলেন এটাই পরীক্ষা, দেখি তুমি আমারে ভালোবাসো নাকি আত্মীয়কে ভালোবাসো, দেখি তোমার অন্তরে কার ভালোবাসা বেশি। আমরা যারা এখানে বসলাম, আমরা পরীক্ষায় পাশ করেছি, আমাদের দিলে আল্লাহর ভালোবাসা বেশি। ঠিক কিনা জোরে বলেন? আল্লাহর ভালোবাসা বেশি, এটা প্রমাণ হয়েছে। এবার আল্লাহর কাছে, এরপরও তুমি করো না, কারণ কি না আমি না রমজান মাসে সব সময় খেয়াল রাখছি আমার আল্লাহ আমারে দেখতেছে, এখনো আমার আল্লাহ আমারে দেখতেছে। এই চিন্তা করে যদি গুনাহ থেকে দূরে থাকো, তাহলে বোঝা গেল রমজানও তুমি আল্লাহরে খুশি রাখছো, এখনো আল্লাহরে খুশি রাখতেছো। ঠিক কিনা জোরে কম? এখনো তুমি আল্লাহকে খুশি রাখতেছো। আর যদি দেখা যায় রমজান বিদায় আর আমার এই চিন্তাও বিদায়, এখন আমার সুদের টাকা সামনে আসতেছে, ঘুষের টাকা সামনে আসতেছে, মানুষ মানুষের না দেখাইয়া আমি এটা নিতেছি, ভোগ করতেছি, খাইতেছি, রাতের অন্ধকারে গুনায় লিপ্ত হয়ে যাইতেছি, লাভ নাই। আমার জন্য রমজান আইসি আর গেছে, এই রমজান আমার জন্য কোনো সুসংবাদ দিতে বয়ে আনে নাই। আমি রমজান পাইয়া ভাগ্যবানের তালিকায় নাম লিখাইতে পারি নাই। ওই মানুষটাই রমজান পাইয়া ভাগ্যবান, যে মানুষটা রমজানের পরেও রমজানে যেভাবে আল্লাহরে ভয় করছে, এভাবে রমজানের পরেও সারা জীবন ভয় করবে। বোঝা গেল ওই মানুষটার এই আমলটা আলামত, এই রোজা তারে নিষ্পাপ বানায় গেছে, নিষ্পাপ বানায় গেছে তারে। আর যে মানুষ রমজানের পরে আবার গুনার কাজে পুনরায় জড়ায় যাবে, এটা আলামত হলো রমজান আইসে গেছে, তার কোনো লাভ হইছে না, তার কোনো কি হইছে না, জোরে বলেন, লাভ হইছে না। কারণ রোজার পরে তার গুনাহ আবার জারি হয়ে গেছে, জারি। রমজান যে গুনাহ মাফের ঘোষণা নিয়ে আসছিল, এটা হয় নাই।